হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসো লাইভে। তো বন্ধুরা তাড়াতাড়ি করে চলে আসো লাইভে।
আমি দেখালে বলছি।
কালো লোক ভালো মনে, চলে আসো তাড়াতাড়ি করে। আমার চ্যানেলের নাম হলো কালো লোক ভালো মন। তো আপনারা দেখতে পাচ্ছেন লোক কালো হই আমি, কিন্তু আমার মনটা যাই হোক যেমনই হোক ভালো। তো আপনাদের ভালোবাসায় আমি লাইভে এসেছি। তো লাইভে যারা এখনও পর্যন্ত আমাকে ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করুন। যেহেতু সাবস্ক্রাইব করতে গেলে কোনো পয়সা লাগে না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন যতজন বন্ধুরা। আর ভিডিওগুলোতে লাইক করবেন তাড়াতাড়ি করে, ঠিক আছে?
ঝরঝর করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্রত্যেকটা বন্ধুদেরকে বলছি একটু ভালোবাসা দিবে। যে যেখান থেকে দেখছো প্লিজ একটু আপনারা ভালোবাসা দিবে, সাবস্ক্রাইব করে নিবে, আর লাইক করতে ভুলবেন না, একটু লাইক করে দিবে। আপনাদের ভালোবাসা থাকলে আমার মনে একটা এনার্জি বাড়বে, যাতে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট এবং ভিডিও দিতে পারি, নতুন নতুন ভালোবাসার একটা এনার্জি। ভালোবাসা আপনারা দিলে অবশ্যই আমি ভালো ভিডিও তৈরি করতে পারবো। আর তাড়াতাড়ি করে লাইক করে দেন, এখনও পর্যন্ত লাইক করেনি যতজন বন্ধুরা, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেন। যতজন বন্ধু আছেন আমার লাইফে এখন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন, লাইক করে দিন, আর একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিয়ে আপনারা কমেন্ট করে দিন, যাতে সকালবেলা শুভ সকাল লিখে একটু কমেন্ট করে দাও, শুভ সকাল। তো বন্ধুরা তাড়াতাড়ি করে শুভ সকাল লিখে কমেন্ট করুন। যতজন বন্ধুরা আছেন আমার লাইফে তাড়াতাড়ি চলে আসুন, শুভ সকাল লিখুন, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। যে যেখান থেকে আছেন অবশ্যই একটু শুভ সকাল লিখে কমেন্ট করবেন। যতজন বন্ধুরা আছেন তাড়াতাড়ি করে কমেন্ট করবেন। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাড়াতাড়ি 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 করে কমেন্ট করেন একটু, তাড়াতাড়ি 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 করে একটু কমেন্ট করুন। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কেন কিছু বলছো না? শুভ সকাল সবাইকে, শুভ সকাল। তাড়াতাড়ি করে কমেন্ট করো, একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে তো ঝরঝর করে কমেন্ট করো যে যেখান থেকে দেখছো। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল সবাইকে। তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো, শেয়ার করো। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি করে। শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো?
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছে সবাই? Bye bye. শুভ সকাল প্রিয় বন্ধু, তাড়াতাড়ি করে কেমন আছেন? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল, শুভ সকাল প্রিয় বন্ধুরা।
আমি পরে কথা আসতেছি।
হাই বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো? বেজে গেছে ছেড়ে কেদা।